আসসালামু আলাইকুম। আরেকটা জামার ভিতরে ড্রয়িং করব, সে ব্লক করব, এটার ভিতরেও ফেব্রিক্স দিয়ে যে এগুলো দিয়ে করব। তো কীরকম হয় একটু জানাবেন। এই দেখেন এখনও কিছু আঁকিনি, তো এঁকে টেকে তারপর দেখাবো। তো ভিডিও ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, পরে দিয়ে পুরো জামার ডিজাইনটা দেখাবো। তো এই যে আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, এই যে জামার ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন। তো আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর এটাকে আমি একটা ডিজাইন দিতে যাই আরেকটা ডিজাইন হয়ে গেছে, তো ভালো লাগ খারাপ লাগতেছে না তেমন একটা। এটাও আমি কালারটা আমি করছি, কালারটা হচ্ছে সাদা দিছি আর নেভি ব্লু কালার দিছি, তারপরে এমন হয়ে গেছে, মানে নীল দিছি, নীল কালারের একটা কালার দিছি আর সাদা দিছি, এই কালারটা দিয়ে আমি এরকম করছি। তো এই যে আবার এখান দিয়ে আমি বুকের কাপড়টা দিয়ে আমি এখান দিয়ে আবার একটু ইয়া দিছি। এগুলো সব না অল্প কাপড়, মানে টুকরা টুকরা কাপড়গুলো আমি ফেলানো কাপড়গুলো দিয়ে আমি সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করি। এই দেখেন এটা পুরো আলগা, এই যে এখানে আমি পাইপিং দিচ্ছি। ফেলানো কাপড়গুলো আমি রাখি, আমি মানে ডিজাইন করতে চেষ্টা করি যে নতুন অল্প কাপড় দিয়ে কীভাবে ডিজাইন করা যায়, কিভাবে সুন্দর করা যায়, সেটা একটু মানে চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও ডিজাইন দিতে পারি আপনাদের জন্য। আমাদের এদিকের এখনও বন্যা এখনও কমেনি, পানি কমেনি, কারণ রাত্রে বৃষ্টি হয় আবার দিনে রোদ হয়, তো পানি কমবে কিভাবে? তো আজকে মায়ের বাড়িতে যেয়ে আমি পানি দেখলাম যে আসলে পানিটা এখনও কমেনি, যেরকম মানে রোদ রোদ্রে যে কতটুকু পানি কমে ওই কতটুকু পানি মানে ইয়া হয়, আবার ইয়া হয়ে যায়, কিন্তু পানি বন্যার যে পানিটা আসছে ওইটা কমতেছে না। তো আমার এই ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন, কারণ মানুষ এখন ঘরবন্দি হয়ে গেছে, কাজকর্ম নাই কারো কাছে, সবাই এখন একবারই ইয়ার মতো হয়ে গেছে। সেটা আপনি গরিব বলেন বড়লোক বলেন, সবাই ঘরবন্দির মতো হয়ে গেছে। আসলে পানি যাওয়ার কোনো ইয়ে নাই, কেউ বের হতে পারে না বা কাজকর্মও করতে পারে না। এই জন্য আসলে আমাদেরও সেলাই টিলাই একটু কম এখন, তুলনামূলকভাবে এখন কম। আগে যেরকম সবাই সেলাই করতো, এখন কারণ মানুষের হাতেই টাকা নেই। একটার পর একটা বাংলাদেশে দুর্যোগ হচ্ছে। একবার হলো মানে স্বাধীনতার ইয়েতে একবার হলো, আবার এখন বন্যা মানুষকে আসলে অনেক অচল করে দিছে। দেশ ঠিক হতে হইতে অনেক সময় লাগবে, কাজকর্ম হতে হতে। তো আমার ডিজাইনগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে একটু আমার ভিডিওগুলো দেখে একটু ইয়া করেন, হ্যাঁ তাহলে নতুন নতুন ভিডিও দিতে আরও ভালো লাগে। তো আমার এই ডিজাইনটা আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। এই যে পানির ভিতরে মাকে দেখতে যাচ্ছি, এখনো পানি পানি কমেও না বাড়েও না, সেই একই স্থিরে আছে, কমতেছেও না কেমন।
মায়ের বাসায় যাচ্ছি প্রায়। ও মা, পড়ি যাই, হাঁটার অভ্যাস নাই পানির ভিতরে। এই যে চারিদিকে শুধু পানি আর পানি, কমেও না পানি, এটার ভিতরে পাড়াও দেওয়া যায় না। এই যে আগে আরো একটু বেশি ছিল, তবে এখন একটু কমছে। তবে যেভাবে বাড়ছে ওইভাবে কমতেছে না। আর একটু একটু রোদ হইলে রাত্রে আবার বৃষ্টি হয়, দিন হইলে রোদ হয়। পুরো রাত্রে বৃষ্টি, রাত দিনে বৃষ্টি।